বাড়ি বাড়ি ভোট প্রচারে গিয়ে জনগণের কাছে বিজেপি আইপিএফটি জোট সরকারের উন্নয়নমূলক কাজগুলোকে সবার সামনে তুলে ধরছেন। এলাকার জনগণ প্রার্থীকে আশীর্বাদও করছেন। 7 রামনগর বিধানসভা উপনির্বাচনের জয় নিশ্চিত বলেই জানান বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার। শনিবার 7 রামনগর বিধানসভার পুরাতন কালীবাড়ি এলাকায় বাড়ি বাড়ি প্রচারে যান 7 রামনগর বিধানসভার উপনির্বাচনের বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার। নির্বাচন যতই এগিয়ে আসছে, প্রচার ও জোর কদমে চালিয়ে যাচ্ছেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। আগামী 19শে এপ্রিল ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচনের পাশাপাশি 7 রামনগর বিধানসভার উপনির্বাচন। উপনির্বাচনে বাড়ি বাড়ি ভোট প্রচারে গিয়ে রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মসূচিগুলোকে জনগণের কাছে তুলে ধরছেন বলে জানান প্রার্থী দীপক মজুমদার। এক্ষেত্রে বিজেপির প্রতিদ্বন্দ্বী প্রার্থী সিপিআইএমের রতন দাস দুটো রাজনৈতিক দলই জনগণের কাছে গিয়ে আশীর্বাদ চেয়ে নিচ্ছেন। কিন্তু আবার দেখার বিষয়, জনগণ আগামী 19শে এপ্রিল কার পক্ষে ভোট বাক্সে ভোট দিয়ে প্রার্থী জয় করেন।
যখন বেরিয়েছি এই নির্বাচনের সামনে রেখে প্রতিটি বাড়িতেই যখন যাচ্ছি, মানুষ কিন্তু খুব খুশি এবং আশীর্বাদ করছেন, আমাকে কাজ করার সুযোগ দেবেন আমার প্রত্যাশা আছে। তো সেই হিসেবে বাড়ি বাড়ি যাওয়াতে আমাদের সরকারের যে উন্নয়ন কাজগুলি হয়েছে সেগুলি মানুষ সমর্থন করছেন, খুব খুশি। তাতে আমার মনে হয় যে আমি বিপুল ভোটে জয়ী হব, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। জয়ের ব্যবধানটা বাড়ানোর আমরা চেষ্টা করছি।
বিশেষ করে মানুষের চাহিদাটা কি, কি চাহিদা, মানে আপনার কাছে চাহিদাটা?
না, মূলত এখানে চাহিদা বলতে কিছু নেই, উন্নয়নের যে কাজ হচ্ছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার ডাবল ইঞ্জিনের সুফল তারা পাচ্ছেন। পৌর নিগমের কাজ আমাদের কর্পোরেটরের মাধ্যমে সব জায়গায় হচ্ছে, আগরতলা, রামনগর বিভিন্ন ওয়ার্ডে। কাজেই সেই ক্ষেত্রে মানুষের কোনো চাহিদা। তবে কিছু ক্ষেত্রে এই এলাকা কিছু পানীয় জলে কিছু সমস্যার কথা মানুষ বলছেন। তো আমরা বলছি আগামী 2 থেকে 3 মাসের মধ্যে পানীয় জলের সমস্যা মিটবে, কারণ বিজয়কুমার চৌমুহনীতে মডিফাইড আইআইপি আমাদের বসানোর কাজ প্রায় শেষের দিকে। তো কাজেই এই এলাকার জলের যে সমস্যা, পানীয় জলের সমস্যা, এটা অচিরেই নিরসন করা হবে। সেক্ষেত্রে আমি বলবো আমাকে সাহায্য করার জন্য, আশীর্বাদ করার জন্য আমি রামনগর উন্নয়নে কাজ করব। শুধু দল মত নির্বিশেষে সমস্ত অংশের মানুষের, সকল অংশের মানুষের কাছে আমি ভোট চাইছি, আশীর্বাদ চাইছি, কাজ করার সুযোগ চাইছি।
ঠিক আছে।
Bureau report, Sbharat Live 24 hours.